প্রকৃতির কোলে ভারতের প্রতিবেশী একটি ছোট্ট দেশ ভুটান। পাহাড়, ঝর্ণা, নদী এবং সবুজ উপত্যকা নিয়ে ভুটান ছবির মতোই সুন্দর। তেমনই সুন্দর এখানকার মানুষদের ব্যবহার এবং আতিথেয়তা। সবুজে ঘেরা এই ছোট্ট দেশটির আধ্যাত্মিক গুরুত্বও অপরিসীম। আমি কয়েকটি পর্বের মাধ্যমে ভুটান ভ্রমণের আমার অভিজ্ঞতা ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ভাগ করে নেব।
নাও না একটা, সবাইকে দিয়ে দিই।
এটা 100। ये क्या है? अचार है किसका किसका मतलब किस चीज से बना?
खत्म हो गया, निकल निकल के।
না কি কিউট, ওরে বাবা রে।
ভুটান ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে এই ভিডিওতে ভুটানের কাঁচা সবজির মার্কেট কীরকম হয় তার একটি ভিডিও আপনাদের সাথে ভাগ করে নেব। আমরা যখন থিম্পু থেকে পুনাখা যাচ্ছিলাম, পুনাখা যাবার পথের ঠিক ধারেই একটা সবজি মার্কেট দেখতে পেলাম। দেখেই আমরা সবাই বাস থেকে নেমে পড়লাম মার্কেটটা একটু এক্সপ্লোর করে দেখার জন্য। বেশ অনেকটা জায়গা জুড়েই বসেছিল। আর এই বাজারে আলু পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন রকমের কাঁচা সবজি তো ছিলই, সাথে ছিল বিভিন্ন রকমের চেনা ও অচেনা পাহাড়ি ফলের দোকানও। তবে ভাববেন না কিন্তু এই বাজারে সমস্ত জিনিসের দাম কম, বরং বলা চলে আমাদের বাজার মূল্য থেকে এখানে দাম অনেকটাই বেশি। তবে এসেছি যখন একদম তো খালি হাতে ফিরে যাওয়া যায় না, তাই কিছু টুকিটাকি কিনেই ফেললাম।
How much price? 100.
এই 100 অনেক দাম বেকার। ভুট্টা খাবো, ভুট্টা খাবো, ছাড়ো না।
নাও না একটা,
ও এইটা 100।
সবাইকে দিয়ে দিই।
ভুট্টা কেন? ভুট্টা পুরো একটা মার্কেট, ফ্রুটস মার্কেট। হ্যাঁ দেখি একটা বিস্কুট টাইপের। এই বলছি কি কলা ফলা কিনো না, ভুট্টা কেন, চলো।
This one.
ওটা।
তবে একটা ইনফরমেশান আপনাদেরকে এখানে দিয়ে রাখি, অনেকেরই একটা ভুল ধারণা আছে যে এখানে ভারতীয় টাকা চলে না, ইন্ডিয়ান রুপিকে ভুটানি কারেন্সিতে কনভার্ট করে নিয়ে তবেই আসতে হয়। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। এখানে আসার আগে আমরাও তাই জানতাম। ভুটানের যে কোনো বাজার, দোকান, হোটেল প্রতিটি জায়গায় ভারতীয় টাকা খুব ভালোভাবেই গৃহীত হয়, তাতে কোনো রকমেরই অসুবিধা হয় না।
ये क्या है? आचार है?
ये अच्छा है।
किसका किसका मतलब किस चीज से बना?
लिखा हुआ है ये 150, ये
लिखा हुआ है, नहीं लिखा हुआ है।
नहीं।
ডাক ও ভেজিটেবল অয়েল, সল্ট, হুইট আর সিজনিং। ডাকটা আবার কি?
वेजिटेबल स्कॉच।
हाँ हाँ।
मिलेगा इधर। हमने I thought fruits. Yes.
এটা আমি জানি না কেমন খেতে হবে, কিন্তু তাও একটা আমি নিলাম, দেখি
ঠিক আছে, बस।
রিস্ক নিয়ে নিলাম। ভিডিও করতে মা কি কিউট, ওরে বাবা রে। লঙ্কা দেখো, এই লঙ্কাগুলো দিয়ে মানে সে আচার বানায়। শশা নিও না, কাঁটা শশা নিও না। দেখেছি দেখেছি।
How much?
100 per kilo. 1 kilo 100 টাকা।
না এইটা নেই।
না না না, শশা খেলাম তো কালকে ওখানে, শশার মতনই খেতে।
800।
দাঁড়াও দাঁড়াও, গাড়ি গাড়ি গাড়ি। আরে জেব্রা ক্রসিং। ভুট্টা খাবো, ভুট্টা।
একই রেট,
একই রেট, একটা ভুট্টা ভেজে
সব একই রেট।
ওয়ান। बहुत ज़्यादा दाम।
बहुत ज़्यादा दाम।
भूटान में ऐसे है, क्या करेगा?
भूटान में ऐसा ही है।
আমরা তো অনেক উপরে এসেছি না, কিন্তু যদি এখানে যদি চাষ হয়, যদি এখানে চাষ হয় দাম বেশি থাকবে।
অরেঞ্জ কালার ফল, মিষ্টি, সুইট, মিষ্টি ভুট্টাগুলো ভালো লাগে খেতে।
जो बड़ा मोटा अच्छा हो, वो तो आधा खत्म हो गया, जो पूरा माल है।
सॉल्ट।
हाँ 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 हाँ
হ্যাঁ, लेमन सॉल्ट। হ্যাঁ হ্যাঁ, সব दीजिए।
इसमें दीजिए।
इधर सब स्मॉल।
কি ইয়ে হচ্ছে।
इसमें दीजिए।
और अच्छा नहीं है सब, इसमें से सब खत्म हो गया निकल निकल के।
গাড়িতে যেতে গাড়ি।
আসছে, আসুন আমরা।
ভুটানের এই কাঁচা সবজির বাজার আপনাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই জানান, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।